নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার শহরে বাণিজ্য মেলার আয়োজন হচ্ছে। তো আজকে প্রায় 15 থেকে 20 দিন হবে। তো আমার পরিবারের মোটামুটি সবাই ঘুরে আসছে গিয়ে, শুধু আমি ছাড়া। তো আমার নাতনি অনেক দিন ধরে বলতেছে চলো যাই চলো যাই। তো নাতনি আরও দুই একদিন ওর মার সাথে গিয়ে ঘুরে আসছে। তো আমি মূলত ঘোরার জন্যই এই আসছি, কোনো কিছু কেনাকাটা করব না, কারণ বাণিজ্য <clears throat> মেলা জিনিসপত্র প্রচুর দাম থাকে। বাহিরে যে জিনিস 2 টাকা, বাণিজ্য মেলায় মানে ওই জিনিসটা 5 টাকা কিনতে হবে। তো এতটা কেনার প্রয়োজন নাই, শুধু ঘুরে আসবো। আর নাতনি যদি টুকটাক এই যে মাথার ব্যান্ড এগুলি দেখছে, ব্যান্ড কিনবে। ওর মায়ের সাথে এসে ওই দিন অনেকগুলি ব্যান্ড নিয়ে গেছে, টুকটাক যা যা প্রয়োজন। আর কিছু খেলনা, ওই যে ওটার মতো, কোনো বাচ্চারা ওঠার মতো, খেলাধুলা করার মতো কিছু খেলনা, ওইগুলির মধ্যে ওই দিন মায়ের সাথে এগুলি চড়ে গেছে। তো বাকি ছিল নৌকায় ওঠা, তো নৌকায় শুধু উঠালাম। তো ওর আগেও নৌকায় একবার উঠেছে ও, আমার তো ভয় লাগে, তারপরও বলছে যে কোনো সমস্যা নাই, আমি উঠবো। এই যে সামনের দিকে আমার নাতনি আর ওর একটা ফ্রেন্ড একসাথেই পড়াশোনা করে ওরা, তো ওরা দুইজন এই যে উঠছে। আমার নাতনি দেখেন সাদা টপস পরা, এই যে বসছে নৌকায়। তো নৌকাটা চড়বে, আর আমি নিচে থেকে দাঁড়িয়ে দেখছিলাম। তো নৌকাটাই শুধু চড়ালাম, আর কোনো কিছু না। আর মূলত দেখার জন্যই গেছি, যেহেতু মানে নিজের শহরে একেবারেই বাসার কাছে বাণিজ্য মেলা, ওটা তো না দেখলেও হয় না। তো ঘুরে ঘুরে একটু দেখলাম নাতনিকে নিয়ে। এই যে পুতুল, তারপর ওই রান্নাঘরের অনেক জিনিসপত্র, এগুলিও দেখলাম, কিন্তু কোনোটাই কিনি নাই, কারণ এখান থেকে কেনা একেবারেই ঠিক না, কারণ অনেক দাম। এই যে প্লাস্টিকের এই জিনিসগুলি এই 60 টাকা করে করে চায়, এগুলি কিন্তু ওই মার্কেটে 30 টাকা হলেই পাওয়া যায়। তো ওদের এখানে জিজ্ঞেস করলাম, ওরা 60 টাকা পিস চাইছে। যদিও আমার প্রয়োজন নাই, তারপরে একটা আইডিয়া নেওয়ার জন্য প্রত্যেকটা জিনিসেরই দাম জিজ্ঞেস করলাম একটু একটু করে।
তো আমি আজকে যাই নাই, মূলত এটা এই যে শবে বরাতের পরের দিন, এদিন একটু ফাঁকা ছিল, খবর নিয়েই গেছি যে শবে বরাতের পরের দিন তো লোকজন এতটা আসবে না, এতটা ভিড়ও হবে না, তো ওই দিন ফাঁকা ছিল। আর এই ফাঁকার মধ্যেই আমি একটু ঘুরে আসছি। আর এছাড়া কিন্তু সবসময় লোকজন থাকে, শুক্র শনিবারে তো প্রচুর ভিড় থাকে, ঢোকার কোনো সুযোগই থাকে না। তো গত বছর এই মেলায় আমার পাশের বাড়ির এক ভাবি, উনি একটা স্টল দিছিল। তো ওই স্টল, খাবারের স্টল, এবার দেয় নাই। তো ওই খাবারের স্টল 1 মাস 7 দিন ছিল। তো ওই স্টলে উনি খাবারের জিনিস বাসা থেকে বানিয়ে নিয়ে যেত। তারপর ওই আমার কাছে একদিন হঠাৎ করে বলল যে, "বৌদি, আপনি দুধের নাড়ু, পাটিসাপটা যেগুলি আমি বানাই এই সব সময়, এগুলি আমাকে বলল দেওয়ার জন্য।" তো আমিও 1 মাস এই মেলায় জয়েন ছিলাম। নিজে থেকে না, বাসায় থেকে এগুলি বানিয়ে দিতাম আর উনি নিয়ে যেত এই দুধের লাড়ু আর এই যে পাটিসাপটা। তো ভালো একটা এই ইনকাম ছিল গত বছর। এবার উনি স্টল পায় নাই, আমিও একটু অবসর, না হলে দেখতেন হয়তো প্রতিদিনই আমার এই কাজটা থাকতো বাণিজ্য মেলার জন্য, দুধের লাড়ু বানানো আর এই যে পাটিসাপটা বানানো বিকাল থেকেই শুরু হতো। তো একটা বক্সে করে নিয়ে যেত ওরা, রাতে 10টার সময় আবার এসে দিয়ে যেত। তো এবার এরা স্টল ঠিক টাইমে যায়ও নাই, পায়ও নাই। তো আমার আশেপাশে যারা এই স্টল নেয়, মোটামুটি আমাদের সাথে রাখে, কারণ ওই যে বিভিন্ন খাবার টাবার বানিয়ে দিই, ওরা সেল করে, আমার যেতে হয় না, আর এগুলি আমার সম্ভবও না। তো ভালো লাগলো বাণিজ্য মেলায় গিয়ে ঘুরে আসলাম। তো এবার বিদায়ের সময় হয়ে গেছে, চলে আসতেছি বাসায়। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।